আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস লিখিত ক্যান্ডিডেটস, আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে বিসিএস লিখিত পরীক্ষায় আসছে এবং আসতে পারে এমন বেশ কিছু প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের মূল বক্তব্য লিখুন। রবীন্দ্রনাথের অনন্য ছোট গল্প ছুটি। গল্পের চরিত্র ফটিক গ্রাম্য এক দুরন্ত বালক, যার জ্বালায় অতিষ্ঠ তার মা। শহর থেকে তার মামা বিশ্বম্বর বাবু এলে ভাগ্নের এই অবস্থা দেখে তার সুন্দর একটি ভবিষ্যতের জন্য তাকে কলকাতায় নিয়ে যায়, কিন্তু মামি তাকে গ্রহণ করে না, গেঁয়ো ভূত বলে খোঁটা দেয়। মামাতো ভাই বোনরাও তাকে তাড়িয়ে এড়িয়ে চলে, কেউ তার সাথে মিশে না। মামি বই কিনে দেয় না, বই না থাকায় স্কুলে মার খায়, পড়া না পারায় আবার মার খায়। ইট সুরকির নাগরিক শহরে মারাত্মক অবহেলায় ফটিক অতিষ্ঠ হয়ে ওঠে। মামাকে বলে বাড়ি যাবে। মামা সামনের পুজোর ছুটিতে বাড়ি নিয়ে যাবার প্রতিশ্রুতি দেয়। ততদিন তার তর সয় না। গা পোড়া জ্বর নিয়ে কাউকে না বলেই সে বের হয়ে যায় বাড়ির উদ্দেশ্যে। মামা খোঁজাখুঁজি করে না পেয়ে পুলিশে খবর দেয়। গ্রাম থেকে তার মা আসে, পরে তাকে খুঁজে পাওয়া যায়। মায়ের কোলে মাথা রেখে সে বলে, মা, এখন আমার ছুটি হয়েছে, এখন আমি বাড়ি যাচ্ছি। রবীন্দ্রনাথের শৈল্পিক ছোঁয়ায় গ্রাম্য বালকের শহরে অবাঞ্ছিত হয়ে চিরজনমের তরে ছুটি নেয়ার করুণ চিত্র ফুটে ওঠে মানস ক্যানভাসে। লেখক দেখিয়েছেন মানুষের মনের স্বাধীনতাটাই আসল, মনের মৃত্যু দৈহিক মৃত্যু ঘটাতে পারে। রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা গল্পের মূল বক্তব্য লিখুন। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাবুলিওয়ালা একটি ছোট গল্প। গল্পের প্রধান দুটি চরিত্র রহমত এবং মিনি। রহমত আফগান থেকে আসা এক ফল বিক্রেতা আর মিনি ছোট্ট এক বাঙালি মেয়ে। রহমত আফগানের কাবুল এলাকা থেকে ভাগ্যান্বেষে বাংলায় আসে। কাবুলে তার স্ত্রী আর ছোট এক মেয়েকে রেখে আসে। মিনিকে দেখে তার মেয়ের কথা মনে পড়ে, তাই মিনিকে সে মেয়ের মতোই আদর করে। রহমতের থলের ভেতরে মিনির জন্য থাকতো বাদাম, কিশমিশ, আখরোট। আর সেই সুবাদে মিনির সঙ্গে নিয়মিত বাক্যালাপ এবং দেখাশোনা হতো। এই সম্পর্কে ছন্দপতন ঘটে যখন রহমত মারামারি করে জেল হাজতে যায়। জেল থেকে ছাড়া পেয়েই রহমত মিনির খোঁজে আসে। ততদিনে মিনি বড় হয়ে গেছে। আর সেদিনই ছিল মিনির বিয়ে। সকলের প্রবল আপত্তি সত্ত্বেও বধূ সাজে মিনিকে রহমতের সামনে হাজির করা হয়। রহমত অপলক নেত্রে মিনির দিকে তাকিয়ে থাকে। অপূর্ণতার একটা রেশ টেনে ধরে টেনে ধরে রেখে এখানেই রবীন্দ্রনাথ গল্পের ইতি টানেন।
ক্ষুধিত পাষাণ গল্পের অতিপ্রাকৃত উপাদান সম্পর্কে ব্যাখ্যা করুন। অতিপ্রাকৃত বলতে সম্পূর্ণ বাস্তবতা বিবর্জিত গল্পকে বোঝায়। রবীন্দ্রনাথের একটি বিখ্যাত অতিপ্রাকৃত গল্প ক্ষুধিত পাষাণ। গল্পের কথক মাসুল আদায়ের কাজে নিযুক্ত হলে সে রহস্যে ঘেরা এক প্রাসাদে আশ্রয় নেয়। 250 বছর আগে নির্মাণ করা প্রাসাদটিতে শত শত যুবতীকে নিয়ে প্রমোদ শেষে হত্যা করা হতো। প্রাসাদে দিনের পর দিন সংগঠিত ভোগবিলাসের পৈশাচিক চিত্র রাতের অন্ধকারে জাগ্রত হয়ে ওঠে। সে প্রাসাদের সামনে বসা থাকলে সিঁড়িতে অনেক নারীর পায়ের শব্দ পাওয়া যায়, শব্দ শোনা যায়। পেছনে ফিরলে কাউকে দেখা যায় না। গাঢ় অন্ধকারে প্রাসাদের মধ্যে অনেক মানুষের জলসা বসে, কিন্তু কোনো মানুষের চিহ্ন খুঁজে পাওয়া যায় না। এমনিতেই সারা রাত প্রাসাদের কক্ষে কক্ষে নৃত্য গীতের ঝঙ্কার, নারীর পদধ্বনি, হাস্য কলরব শুনতে পাওয়া যায়। যে সেখানে একাধিক রাত যাপন করেছে তারই শরীর মন অল্পে অল্পে সেই প্রাসাদের মোহগ্রাসে জীর্ণ হয়ে যায়। সব মিলিয়ে এক অতি প্রাকৃত পরিবেশের সৃষ্টি হয়। এই গল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ অতীতচারী হয়ে রাজা বাদশাদের ভোগবিলাস ও অর্থনৈতিক কর্মকাণ্ডকে স্মরণ করেছেন ও তাদের হাতে বলি হওয়া নারীদের দুঃখ ব্যথাকে অনুভব করেছেন। রবীন্দ্রনাথের ছোট গল্পে মানব জীবনের বৈচিত্র্য সম্পর্কে লিখুন। রবীন্দ্রনাথের ছোট গল্পেই প্রথম বিভিন্ন বৃত্ত, শ্রেণী ও বয়সের নরনারী বালক বালিকার সাক্ষাৎ পাওয়া যায়। কেবল সংখ্যার বিচারে নয়, বৈচিত্র্যের বিচারেও তার ছোট গল্পের পাত্রপাত্রীরা বিস্ময়কর। এদের মধ্যে বাদাউনের নবাবকন্যা হতে হতভাগ্য রায়চরণ, সানিয়াড়ি ও নয়ানজোড়ের বাবুগণ হতে দিনমজুর পরিবারের নরনারী সকলেই আছে। রবীন্দ্রনাথ কোনো বিশেষ শ্রেণী বা বৃত্তির মানুষের প্রতি পক্ষপাতিত্ব করেননি। আপন জ্ঞানের পরিধির মধ্যে মানুষের সুখ দুঃখের কথাই লিখে গেছেন। মধ্যবিত্ত স্তরের গল্পই সংখ্যায় বেশি, কারণ ওই অংশটাই শিল্পীর জ্ঞানের পরিধির মধ্যে অধিকতর উজ্জ্বল। পুরুষ অপেক্ষা নারী চরিত্রগুলো সমধিক উজ্জ্বল। সুরবালা, অনিলা, রতন, চন্দরা, মৃন্ময়ী প্রমুখ চরিত্রের মাধ্যমে নারী শক্তি ও বৈচিত্র্য ধরা পড়ে। পুরুষ চরিত্রগুলোর স্বার্থপরতাই চোখে পড়ে। যেসব মানুষ সভাস্থলে কথা বলতে পারে না, লোকসমাজে যারা উপেক্ষিত, পৃথিবীতে যারা একান্ত অনাবশ্যক বোধ হয়, রবীন্দ্র গল্পে সেসব নারী পুরুষের সরল প্রেম, অবিশ্রাম সেবা ও আত্মবিসর্জনের উপর প্রতিষ্ঠিত। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের শ্রেণীবিন্যাস ও চিন্তা ভাবনা আলোচনা করুন।
আমি এই প্রশ্নটি আলোচনা করব না, যেহেতু রবীন্দ্রনাথের অলরেডি অনেকগুলো ছোট গল্প রিলেটেড আলোচনা হয়ে গেছে। আমি এটা আপনাদেরকে দেখিয়ে রাখতেছি, আপনাদের যাদের যাদের প্রয়োজন হবে এটা অবশ্যই আপনারা পড়ে নেবেন, যেহেতু রবীন্দ্রনাথের ছোট গল্প থেকে প্রশ্ন হতেই পারে। রবীন্দ্রনাথের ছোট গল্প কি গীতিধর্মী বলা যায়? রবীন্দ্রনাথ ঠাকুর লিপিকার গল্পগুলোকে কথিকা বলেছেন। অনেকটা কবিতার ধাঁচে লেখা হলেও সমালোচকগণ এগুলোকে গল্প হিসেবেই গ্রহণ করেছেন। রবীন্দ্রনাথের গল্পে কাব্যধর্মিকতা থাকলেও গীতিধর্মিতা নেই। গীতি কবিতার মূল কথা হলো লেখকের একান্ত ব্যক্তিগত ভাবনার কাব্যিক প্রকাশ, ব্যক্তিগত অনুভূতি মুখ্য, বাকি সব লেখকের কাছে গৌণ বিষয়। রবীন্দ্রনাথের ছোট গল্পের চরিত্র, ঘটনা ও কাহিনী বিশ্লেষণ করলে দেখা যায় এতে রবীন্দ্রনাথ দেশ, সময়, সমাজ, পরিবেশ, প্রকৃতি বিষয়গুলো সমান্তরালভাবে উপস্থাপন করেছেন। তাই তার ছোট গল্পগুলো ভিন্ন মাত্রা লাভ করেছে। ছোট গল্পের চরিত্রগুলোতে সুখ দুঃখ, হাসি কান্না, ব্যথা বেদনা রয়েছে। তার লেখকের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং সর্বত্র ছড়িয়ে পড়েছে। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলোকে প্রকৃত অর্থে গীতিধর্মী বলা যায় না। বাংলা ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করুন। যেহেতু এই প্রশ্নটি আমরা অনেকেই এমনিতেই ব্যাখ্যা করতে পারবো বলে আমি বিশ্বাস করি, তাই এটার আমি আলোচনা করব না। আপনারা চাইলে কেউ স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এটার, বা পড়ে নিতে পারেন ভিডিওটা পজ করে। সভ্যতার সংকট প্রবন্ধের সভ্যতার সংকট সম্পর্কে লিখুন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ সভ্যতার সংকট, এই প্রবন্ধে তিনি সভ্যতার সৃষ্ট সংকট সম্পর্কে নিজের উপলব্ধি, চিন্তা ও অভিমত অত্যন্ত যুক্তিনিষ্ঠ ও সত্য ভাষণে উপস্থাপন করেছেন। রবীন্দ্রনাথ প্রথম দিকে সভ্যতার জনক হিসেবে ইংরেজদের সম্মানের আসন দিয়েছেন, কিন্তু জীবনের শেষ পর্বে এসে ইংরেজ সভ্যতার প্রতি বিশ্বাস ভেঙে যায়। ইংরেজ সভ্যতা প্রথম থেকেই নিজের স্বার্থকে অন্বেষণ করেছে। এশিয়া আফ্রিকায় দস্যুবৃত্তি ধারা ধন সঞ্চয় করেছে। বিজ্ঞান ও প্রযুক্তিকে তারা মানব কল্যাণে ব্যবহার না করে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। শক্তি ও সম্পদের প্রাচুর্য থাকা সত্ত্বেও ইংরেজ শাসনের জাতাকলে পড়ে ভারতীয় উপমহাদেশের মানুষ অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষার অভাবে চরম দারিদ্র্য ভোগ করছে। নিজের দেশ জাতির মুক্তি সাধন করবে বলে যে সভ্যতাকে একদিন প্রাবন্ধিক গ্রহণ করেছিলেন, সে সভ্যতায় মানব মুক্তির উপাদান নেই। তাই প্রাবন্ধিক বিদেশি সভ্যতার আওতামুক্ত এক নতুন সভ্যতার স্বপ্ন দেখেছেন। রবীন্দ্রনাথের প্রবন্ধ নিয়ে আরো কিছু প্রশ্ন, যেমন তার বিখ্যাত একটা প্রবন্ধের নাম হচ্ছে কালান্তর।
কালান্তর প্রবন্ধ সংকলন সম্পর্কে সংক্ষেপে লিখুন। কালান্তর রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ জীবনে রচিত একটি রাজনৈতিক প্রবন্ধ সংকলন। এই গ্রন্থে সর্বমোট 32টি প্রবন্ধ রয়েছে। এতে সমাজ, রাষ্ট্র, রাষ্ট্রীয় নীতি, শিক্ষা, হিন্দু মুসলিম সংকট সহ বিবিধ বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুর সুচিন্তিত মতামত ব্যক্ত করেছেন। উপমহাদেশের হিন্দু মুসলমানের সমস্যাসমূহ চিহ্নিতকরণ, ইংরেজ বনাম ভারতবর্ষ এবং সমকালীন দেশীয় সমস্যাসমূহের মূল উদ্ঘাটন ও এর সমাধানের সুস্পষ্ট পথ নির্দেশই রবীন্দ্রনাথের কালান্তরের মূল উদ্দেশ্য। এতে শিক্ষা বিষয়ক অভিমত তাৎপর্যপূর্ণ। বিষয়বস্তু অনুসারে প্রবন্ধগুলিকে 6টি ভাগে ভাগ করা যায়। ১. হিন্দু মুসলিম সমস্যা, ২. ভারতবাসী ও ইংরেজ, ৩. ইউরোপীয় সভ্যতা, ৪. ভারতীয় রাজনীতি ও সমাজ, ৫. শিক্ষা, ৬. বিবিধ পর্যায়ের। বিবিধ প্রবন্ধ গ্রন্থ সম্পর্কে সংক্ষেপে লিখুন। আমি এটা সম্পর্কে আর পড়লাম না, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আমি এটার পরিপূর্ণটা দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাব রবীন্দ্রনাথের নাটক নিয়ে। রবীন্দ্রনাথের একটি বিখ্যাত নাটক হচ্ছে ডাকঘর। রূপক নাটক হিসেবে ডাকঘর নাটকের সার্থকতা বিচার করুন। রূপক ও সাংকেতিক নাটক বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের এক অভিনব সৃষ্টি। এ জাতীয় নাটক তার পূর্বে বা পরে রচিত হয় নাই। ডাকঘর রবীন্দ্রনাথের রূপক নাটক। এর কেন্দ্রীয় চরিত্র অমল। অমল অসুস্থতার কারণে ঘরবন্দি। কবিরাজের নির্দেশ মতো তাকে সমস্ত দরজা জানালা বন্ধ করে ঘরে থাকতে হয়। কিন্তু তার মন চার দেয়ালের গণ্ডি পার হয়ে ডানা মেলে আকাশে উঠতে চায়। সে অপেক্ষা করতে থাকে তার নামে রাজার চিঠি আসবে। একদিন রাজকবিরাজ এসে দরজা জানালা খোলার নির্দেশ দেন। দরজা জানালাগুলো খুলে দেওয়ার সাথে সাথে অমল সুস্থ বোধ করে এবং ঘুমিয়ে পড়ে। অমল এখানে মানবাত্মার প্রতীক। আত্মা চায় মুক্তি। সে অপেক্ষা করতে থাকে রাজা বা অরূপের সাথে মেলার জন্য। এখানে ঘুম বা মৃত্যু তথা মুক্তির প্রতীক, মৃত্যু পূর্ণতায় পৌঁছানোর সোপান। মৃত্যুর মধ্য দিয়ে মানুষের বন্ধন মুক্তি ঘটে। নাটকের নামকরণেও রূপকের ব্যবহার রয়েছে। এখানে ডাকঘর হলো বিপুল বিচিত্র পৃথিবী তথা বিশ্ব প্রকৃতি। চিঠি যেন সৌন্দর্য ও আনন্দ রূপের প্রতীক। সুতরাং দেখা যায় সমস্ত নাটকেই রূপকের মাধ্যমে রবীন্দ্রনাথ রুদ্ধ ও বদ্ধ জীবন থেকে আনন্দ, সৌন্দর্য, মুক্তির বাণী পৌঁছে দিতে চেয়েছেন। রূপকের স্পর্শে নাটকটি যথার্থই রূপক নাটক হয়ে উঠেছে।